রুটি বানায়, দুটা তিনটা রুটি বানায়, বানাইয়ে সুন্দর খায়। আর আমার খাইতে গেলে দুনিয়ার কাম করি, আমার একটু দেয়, একটু একটা রুটি দেয়, আমার পেট ভরে না, দুনিয়ার কাম করি। এখন আমি রুটি বানাইয়া আগে ইচ্ছা মতন খামু, তারপরে হ্যাঁ ডাক দেব। আগে ইচ্ছা মতন রুটি বানামু, পানি 6-7টা রুটি শাক ভাজি করে রুটি দিয়ে কলা দিয়ে পরে আবার চা দিয়ে আজকে অনেকটা আটা সিদ্ধ করছি। দেখলে ফায়ার করে হ্যাঁ আগে 6টা খাইয়ে এলাম, কমাইয়ে এলাম আগে তাড়াতাড়ি করে বেরিয়ে দুনিয়ার রুটি।
আর রাশিদা কই?
কালকে রুটি, আমি রুটি বানাইতেছি, নাস্তা বানাই।
নাস্তা বানাতে কি? এটি টেবিল কি করতেছো? এটি এটি কি? আর এই যে এটি কি করতেছো তুমি? রুটি কতগুলি লইছো?
কালকে রুটি বানাইছেন, আমার রুটি কম আছে, আমার পেট ভরে না, একটা রুটি খেয়েছি।
তোর পেট ভরে রুটি কি সব দিন একরকম থাকে? আজকে কতগুলি লইছো রুটি?
আজকে আমি রুটি বা আগে আর নাস্তা বানাই,
ওরে আল্লাহ রে, দেখেন আপনারা রাশিদা কি করছে দেখেন। 2 কেজি আটা রুটি বানাইছি। এই 2 কেজি আটা রুটিতে তুমি কি করবা এটা আমার কবে?
আমি খামু।
আপনারা দেখছেন? দেখেন অবস্থা রাশিদার। সে 2 কেজি আটা লইছে, এই 2 কেজি আটা সে বলে,
আমি এখন এই কলা দিয়া সেকে কলা দিয়ে খামু, দুইটা শাক ভাজি করবো, শাক ভাজছি, শাক ভাজি করে শাক দিয়া খামু, তারপর আবার চা বানামু, চা দিয়াও খামু।
আপনারা দেখেন, দেখেন আল্লাহ চিন্তা করেন, সে এক পাতিল আটা সেনছে। আপনাদের একটু দেখাই। হ্যাঁ বলে পেট ভরে না, আমি বলে রুটি বানাইলে আমি আবার কি বেনে বেশি দিন রুটি রাইখে ফ্রিজে খাইতে পারি না, কারণ আপনারা তো জানেন যে আমি অসুস্থ মানুষ। এখন দেখেন আমরা মানুষ হচ্ছি দুইজন। দেখেন শাক এসে কয় মুডা, দেখেন
শাক ভাজি করে রুটি দিয়ে খামু।
দেখেন আল্লাহ শাক, এত শাক দেখা কি করবে আপনি আমরা বলেন একটু। আপনারা দেখেন কত শাক আনছে, কলা রয়েছে একখানা, দেখেন আবার এই যে কলা দেখেন কতগুলি নিয়ে আইছে, দেখেন আবার পেঁপে লয়ে আইছে, দেখেন পেঁপে নিয়ে আইছে, ডিম আছে ঘরে।
কলা ডিম আনছে এক ডজন,
আবার দেখেন ডিম কতগুলি ডিম আনছে, দেখেন আপনারা, দেখেন দেখেন ডিম কতগুলি ডিম আনছে। তো এর কি বলবো কারণ আমি রুটি বানাইলে 5-6টা রুটি বানাই, মনে করেন 8টা রুটি বানাই, দুটো করে খাইলেই তো খাওয়া হয়ে যায়, তাই না? দুটো বেশি কি লাগে বলেন? চা দিয়ে খাই আর কলা দিয়ে খাক আর সবজি দিয়ে খাক, যেটা দিয়ে খাক, দুইটা রুটি খাইলেই তো হয়ে যায়, আমি মনে করি এইটাই। আর হ্যাঁ বলে দুইটা রুটিতে কি চায় না, এখন কি বলতেছে, হে চা দেখাইব 3টা, শাক ভাজি দেখাইব 3টা, হে কি কলা দেখাবে 3টা।
চা দিয়ে
শুনেন কথা, তা তুমি এত রুটি কেমনে খাবা তুমি?
আমি খাইতে পারি।
এলে তুমি এত কিলো আটা বানাবা?
হ্যাঁ, এর তো আমি আজকে আটা সিদ্ধ করে আমি রুটি বানাই, আগে চেককে খাইয়ে। আপনি এত তাড়াতাড়ি উঠছেন কেন? আপনি রুটি বানাই পরে আমার দামি খাইয়া পরে আপনি ডাক দিলে পরে মেডিসিন খাইয়ে নেই, শাক ভাজি করবো তারপরে।
দেখছেন আপনারা, হে আগে খাইবো, হে এরপরে হে আমার কয় ঘুমের থেকে উঠতে লেগে। তা আমার ভোরবেলা উঠা লাগবো না? আমি কি খালি শুয়ে থাকবো?
না, শরীর ভালো না, এখন আপনি উঠছেন কেন? আমি 10টা বাজে উঠে নাস্তা মাস্তা বানাবো, তারপরে আপনি উঠবেন। আপনি ডাক দিল, নাস্তা আগে খাইয়ালি।
দেখছেন, আমি উঠছি, হ্যাঁ সমস্যা হয়ে গেছে। তা আপনাদের কার কার বাসায় এরকমের আছে একটু কমেন্ট করে জানাবেন আপনারা। আমার যে জ্বালান জ্বালায় রাশিদা, মানে কি বলবো আর বলার ভাষা আমার নাই।